বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি জনাব আবু সুফিয়ান, আশি দশকের ছাত্রনেতা, একজন সাবেক সংসদ নির্বাচন করেছেন গত সময়ে।
জি
আগামী তো বোয়ালখালী উপজেলা থেকে জাতীয় সংসদ নির্বাচনের আশা নিয়ে তৃণমূল থেকে উচ্চ পর্যায় পর্যন্ত সবাই আমরা আশাবাদী আপনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। দল যদি নমিনেশন দেয় ইনশাল্লাহ আপনি অবশ্যই একটা ইন্টারিম গভর্নমেন্টের অধীনে একটা সুষ্ঠু free fair and credible election অংশগ্রহণ করবেন, এটা আমি আশা করি। ইতিমধ্যে আমরা জেনেছি পত্রপত্রিকায় এবং বিভিন্ন বিশ্বস্ত সূত্রে লন্ডন থেকে আমরা খবর পেয়েছি, অচিরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন আইনি জটিলতা পেরিয়ে। উনি আসার বিষয়ে আর আসার পরবর্তী পর্যায়ে আপনি আমাদেরকে একটু রাজনৈতিক বিশ্লেষণ করে একটু বলবেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে ওয়ান ইলেভেনের তথাকথিত যে ওয়ান ইলেভেন সরকার, তথাকথিত কি বলে এটা, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার গভর্নমেন্টের নির্যাতনে উনি এক্সাইলে নির্বাসিত জীবন যাপন করতে বাধ্য হয়েছিলেন এবং বিগত পনেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার ওনাকে বিভিন্ন মিথ্যা মামলায় জর্জরিত করে ওনার দেশে ফেরা বাধাগ্রস্ত করেছিলেন। উনি দেশে আসতে পারেন নাই, কিন্তু উনি প্রতিনিয়ত উনি দেশের রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, দেশের মানুষের সাথে উনি সম্পৃক্ত ছিলেন। ওনার রাজনৈতিক কর্মকাণ্ড উনি ওখান থেকে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে উনি দলকে একটি সুসংগঠিত নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি মনে করি শহীদ জিয়ার হাতে গড়া এই দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকে স্বৈরাচার বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকে তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি নূতন উচ্চতায়, নূতন অবস্থানে এসে দাঁড়িয়েছে। আজকে সবাই এক বাক্যে স্বীকার করছে যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের সমকক্ষ অথবা বিকল্প কোনো শক্তি বাংলাদেশের রাজনীতিতে আজকে জাতীয়তাবাদী দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো, পাল্লা দেওয়ার মতো কোনো রাজনৈতিক দল বাংলাদেশে এই মুহূর্তে নেই। এটা আমি মনে করি শহীদ জিয়ার যে আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব এবং বর্তমানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুযোগ্য সুদূর প্রসারী যে পরিকল্পনার অংশ হিসেবে আজকে বাংলাদেশ জাতীয় দল এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তো এখন আমরা সবসময় আশা করি আমাদের নেতা আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমরা সবসময় বলেছি, স্লোগান দিয়েছি, তারেক রহমান বীরের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এখন সত্যিকার অর্থেই উনি বীরের বেশে ইনশাআল্লাহ বাংলাদেশে ফিরে আসবেন। বাংলাদেশের মানুষ, শুধু আমাদের দলের নেতাকর্মীরা নয়, সাধারণ মানুষ ওনাকে সাদরে বরণ করে নেওয়ার জন্য আজকে অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে আছে এবং আমরা উদ্গ্রীব হয়ে আছি উনি কখন আসবেন। এখন অত্যন্ত আশার কথা, আনন্দের কথা যে আমাদের দায়িত্বশীল সূত্র থেকে আমাদের বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য doctor A Z M Zahid Hossain গতকালকে পত্রিকায় বলেছেন যে কয়েক সপ্তাহের মধ্যে তারেক রহমান সাহেব, দেশনায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে প্রত্যাবর্তন করবেন। এটা আমার জন্য অত্যন্ত, আমাদের জন্য অত্যন্ত খুশি সংবাদ, আশার সংবাদ। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছে। এই যে এখন তো একটা ধরেন আমরা ফ্যাসিস্টের বিদায়ের পরে একটা নতুন উৎসাহ উদ্দীপনার মধ্যে আছি। আমাদের নেতা যখন দেশে প্রত্যাবর্তন করবে, আমাদের সে উৎসাহ উদ্দীপনা, আমাদের সে স্পিরিট আরও অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে এবং জাতীয়তাবাদী দলের প্রতি মানুষের যে সমর্থন, মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা ইনশাআল্লাহ আমরা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর যে স্বপ্নের সুন্দর বাংলাদেশ মানুষের প্রত্যাশা, সেই প্রত্যাশায় আমরা ইনশাআল্লাহ ফিরে যাব। এটা আমাদের, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং আজকে আমাদের, আজকে শুধু আমরা না, আমরা যারা দল করি, বিএনপি করি, আমরা না, আজকে গোটা দেশের মানুষের মনে একটা দৃঢ় বিশ্বাস জন্মেছে যে তারেক রহমান, ওনার যে কথাবার্তা, ওনার যে বক্তব্য, ওনার যে বিবৃতি, ওনার যে কর্মকাণ্ড, এগুলার এগুলা নিয়ে মানুষ ওনাকে এখন, উনি যে একটা শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি হিসেবে, উনি স্টেটসম্যান হিসেবে আমি মানুষের যে প্রত্যাশার বাংলাদেশ, সেই বাংলাদেশের নেতৃত্ব নেওয়ার জন্য উনি আজকে পরিপূর্ণভাবে ফিট। এটা আমি ওনার দলের কর্মী হিসেবে বিশ্বাস করি এবং বাংলাদেশের মানুষ এটা এখন বিশ্বাস করে এবং ইনশাআল্লাহ আমরা ওনার আগমনের প্রতীক্ষায় আছি। ওনার আগমন বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, এই বিশ্বাস আমাদের আছে।
ধন্যবাদ জনাব আবু সুফিয়ান, সংগ্রাম টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।